হ্যালো ভিউয়ার্স, কী খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আজকে একটি ভাইব্রেশন কন্ডোমের, অনেক দিন ধরে ভাইব্রেশনের ভিডিও আসে না, তো আপনারা অনেকে আমাদের কাছে ভাইব্রেশন সম্পর্কে জানতে চান যে ভাই স্টক কি শেষ কিনা। তো তাদের জন্য আজকের ভিডিও। না ভাই, ভাইব্রেশনের স্টক শেষ না, ভাইব্রেশনের যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো এই যে এটা হচ্ছে আপনারা যারা ভাইব্রেশন নামেও চেনেন বা অনেকে রাজা কনডম নামে চেনেন বা অনেকে এটারে জাম্বো ভাইব্রেশন নামে যেটাকে বলে জাম্বো ভাইব্রেটর কনডম, ওটা নামে চেনেন। তো এই কন্ডমটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এবং এটার ভিতরে আপনার এই একটি ফোম থাকে এবং এই যে আগাই ভাইব্রেশন পার্টসটা থাকে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, এটি একটি লাইফ চেঞ্জিং প্রোডাক্ট, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দেব। তো আপনারা যারা মিলনে একেবারে সময় কম পান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম ভাইব্রেশন পার্টসটা লাগিয়ে দেখাই। এই যে দেখেন ভাইব্রেশন পার্টসটা আমরা এই যে দুটো ব্যাটারি দিয়ে দেবো সাথে। ব্যাটারি দুটো প্রথমে এভাবে খুলে আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাইব্রেশন পার্টসের এইখানে একটা দিবেন এবং এইখানে আরেকটা, এই দুইটা দেওয়ার পরে আপনি যখন এই যেটা লাগাবেন, লাগিয়ে এই যে এটাকে যদি আমরা সুইচ দেই এটা কাঁপবে। তো আপনাদেরকে এভাবে হয়তো বুঝতে পারছেন না ঠিকঠাক মতো, এই যে আমি আপনাদেরকে এখানে দেখাই, এই দেখেন, ঠিক আছে। তো এটা এভাবে কাঁপে। তো আপনার যখন এটা কাঁপবে আপনার সঙ্গিনী অনেক মজা পাবে, স্ত্রী আপনার আনন্দ পাবে, তো আপনিও অনেক স্যাটিসফাইড ভোগ করবেন, আপনি অনেক উপকৃত হবেন এটা ব্যবহারের ক্ষেত্রে। এবং যারা একেবারে সময় কম পাচ্ছেন, যাদের লিঙ্গটা শক্ত হয় না, তো তাদের জন্য এই কন্ডমটা বেশি ভালো হবে। এটা যখন আগায় থাকবে এবং এটা যখন কাঁপবে আপনার লিঙ্গে একটা অনুভূতি হবে এবং সেটা আপনার লিঙ্গকে দাঁড় করিয়ে রাখতে বেশিক্ষণ সহযোগিতা করবে। তো আমি আপনাদেরকে এটা এখন আগায় লাগিয়ে দেখাই। এই যে এটা প্রথমে কন্ডমের ফোমটা বের করে এটা যদি আপনি এভাবে উল্টান, উল্টিয়ে দেখবেন এই যে আগার দিকে একটা ভাইব্রেশন পার্টস রাখার জায়গা আছে। এটা কিন্তু সব কন্ডমে থাকে না, শুধুমাত্র ভাইব্রেশন কন্ডমেই থাকে। এবং এটার মধ্যে ব্যাটারি আছে, এটা আমি আগের দিকে দিয়ে দেবো, ঠিক আছে। যে দেখেন আগার মধ্যে 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট আছে আগার দিকে। এই যে ভিতরে দিয়ে দিলে এটা সম্পূর্ণ ভিতরে সেট হয়ে যাবে। এই যে দেখেন সম্পূর্ণ ভিতরে সেট হয়ে গেছে। এই যে এবার এটাকে আমরা যদি উল্টিয়ে দিই, উল্টিয়ে এই যে ভাইব্রেশন পার্টসটা আগে আছে, এটাকে আবার সুইচ দিলে এই যেটা কাঁপে, এই যে ভিতরে কাঁপছে। আপনারা হয়তো নিলে বুঝতে পারবেন, এভাবে তো বোঝা যায় না, আমি তো কাঁপিয়ে দেখিয়ে দিলাম। তারপরে যে ধরেন এটা পেনিস, এটা পেনিসটা এভাবে ঢুকিয়ে দিলে জেল দিয়ে বাস আটকে যাবে। তো আপনি এটা যত এবার কাজ করেন, যতক্ষণ ইচ্ছা কাজ করতে পারবেন, ব্রিজ আউটের পরেও কাজ করতে পারবেন। এবং এই যে এই লক সিস্টেমে আপনার অন্ডকোষটা আটকে নেবেন, তাহলে আপনি যখন আপ ডাউন করবেন তখন এটা খুলে আসবে না, ঠিক আছে। তো এই যে আবার সুইচ দিলেও অন করা যায়, আবার সুইচ দিলে বন্ধ করা যায়। তো কাজ করবেন, কাজ শেষে ধুয়ে শুকিয়ে রেখে দেবেন এবং ধোয়ার আগে অবশ্যই ভাইব্রেশন পার্টসটা আপনারা এই যে এভাবে বের করে নেবেন, ব্যাস কাজ শেষ। তো স্টকে এখন আমাদের এটা অ্যাভেলেবল আছে, যারা আপনারা এটা নিতে চান তারা নিতে পারেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।